করছে দেন ছাড়েন, আপনি ছাড়েন, আপনি হরেন, আপনি হরেন, হরেন। হ্যাঁ চল ওর দিল দিয়ে আপনি দিল দিন, আপনি একটু দিল দিন। ওটা লো। কি হয়েছে? হ্যাঁ
ফলে পড়ে আছে।
হুম,
এলাম তেরুল্লি। হ্যাঁ, এক সমান।
আরও দুটি সুদর্শন ষাঁড় গরু কোরবানি উপলক্ষে প্রস্তুত করা হয়েছে, সেই দুটি আপনাদেরকে দেখানোর জন্য বের করেছি। প্রথমে আছে আমার প্রিন্স। প্রথমেই আছে এই পাশে দেখতে পাচ্ছেন আমার খামারের অন্যতম সুদর্শন প্রিন্স, একটি পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের একটি পাকড়া গরু। খুবই সুদর্শন এবং খুবই আদরপ্রিয়। ওর যেমন গলকম্বল তেমনই চুট, মাশাল্লাহ। আর ওয়েট ওরও আমি আশা করছি সাড়ে পাঁচশো প্লাস আছে মাশাল্লাহ। কালারটা যেমন যেমনই সুন্দর তেমনই স্কিনটা চমৎকার, খুবই সফট আছে এখনও ওর বডি। মাত্র দাঁত পড়লো ওর, নতুন দুই দাঁত। কেউ যদি মনে করেন এবছর কোরবানি করবেন তাহলে ইনশাল্লাহ করতে পারবেন, আর যদি মনে করেন না ওকে লালন পালন করবেন আপনি, সেটাও সম্ভব, কারণ ও এখনও অনেক লুজ মাশাল্লাহ। ও আরও অনেক বড় হবে, বৃহৎ আকৃতির একটা বুল হবে। আর আপনারা জানেনই পাকিস্তানি বুলগুলো কেমন সুন্দর আর সুদর্শন হয়, ও তার মোটেও ব্যতিক্রম নয়। ছোট প্রিন্স বাবু এক বছর লালন পালন শেষে মাশাল্লাহ দেখেন কত বড়, কত সুদর্শন বৃহৎ আকৃতির একটি ষাঁড় গরু হয়ে গেছে।
দুই হাজার চব্বিশ ঈদের জন্য আল্লাহর রহমতে ও সম্পূর্ণরূপে প্রস্তুত মাশাআল্লাহ। ওর খাওয়া দাওয়া খুবই চমৎকার। তারপরে আমার খামারের অন্যতম বিশাল একটি হাসা গরু, রেড হাসা বলা চলে ওকে। দেখতে পাচ্ছেন লেজ লেজার কালারটাও কত চমৎকার, পাগুলো কি চমৎকার, একদম বলিষ্ঠ গড়নের। যেমন ওর পিঠের কুচটা মাশাআল্লাহ বিশাল আকৃতির, বডির কালারও চমৎকার, সেরকমই নাভি কম্বল। মোট কথা একটা সুদর্শন গরু, কোরবানির গরু যেমন হওয়া প্রয়োজন ঠিক তেমনই সমস্ত বৈশিষ্ট্য নিয়ে ও দাঁড়িয়ে আছে। আমি আশা করছি ছয়শো কেজি লাইভ ওয়েট নিয়ে দাঁড়িয়ে আছে ও আল্লাহর রহমতে। ও মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত চমৎকার নাক, মুখ, গলকম্বল, ঝুল, লেজ, কালার সব মিলিয়ে অন্যতম সুদর্শন একটি ষাঁড় গরু কোরবানির জন্য। যারা হাসা গরু পছন্দ করেন কোরবানি দেওয়ার জন্য তারা যোগাযোগ করবেন। এই সুন্দর চমৎকার গরুটি আপনাদের জন্য আমরা প্রস্তুত করেছি। যদি নিতে ইচ্ছুক হন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই সুন্দর গরুটি আপনাদের হাতে তুলে দেব। আর বন্ধুরা, অনেকে হয়তো দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকা, চিটাগং বা সিলেট, তো সেই ক্ষেত্রে হয়তো আমরা আপনাদেরকে পৌঁছে দেওয়ার মতো একটু সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
টেনে ধরে রাখেন, পিছনে আবার সামনে নিয়ে টেনে ধরে রেখে ওরা ভয় করে।
অনেক ছোট নিয়ে আসছিলাম মাশাল্লাহ, আজ ওরা সবাই বিশাল বিশাল হয়ে গেছে।
আমি কারো না বলছি
সব কটাই আনছি, আরো দুই তিনটা রেখে ভাবে খায়।
ও মনে খায়
না, আমার হর ভাই যায়, এ ভাই যায়, আয় ভাই যায়।
ভাই পেঁপে গাছে খেতে পারবে।
হালকেক
বাবা হালকা আনবে না।
না, হাল।